পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার রবিবার হঠাৎই বরের সাজে উপস্থিত বর, হকচকিয়ে কাটোয়া থানার কর্মীরা। জানা গেল, অনলাইনে সম্পর্ক গড়ে ওঠে বর্ধমানের দত্তপাড়ার বাসিন্দা অসিত ভট্টাচার্যের কন্যা বিউটির সাথে। জানা যায়, অভিযোগকারী নয়ন ঘোষের সাথে ছয় মাস আগে বন্ধুর বিয়েতে পরিচয় হয় বিউটির। এরপরই ছ মাস ধরে অনলাইনেই কথাবার্তা। অয়নের বাড়ির লোক বিয়ের কথাবার্তা বলাতে বিউটি তার মাসির বাড়ির ঠিকানা দেয় কাটোয়া গোয়ালপাড়া ঘাটের কাছে। দুই পক্ষই সামনাসামনি কারোর সাথে দেখা না হয়, ফোনেই বিয়ের দিন ঠিক হয়। যদিও সতেরো তারিখ বিয়ের কোনো দিন না থাকায় বিউটি বলে, আমার দাদু মারা গেছে, বছর কি শেষ হবে ষোলো তারিখে, তারপরে সতেরো তারিখে রেজিস্ট্রি করে বিয়ে। সেই মতোই নদিয়ার মাটিয়ারি বাসিন্দা অয়ন সতেরো তারিখ রবিবার বরের বেশে বাড়িতে বিয়ের আচার অনুষ্ঠান সম্পন্ন করে। গঙ্গার ঘাট পেরোলেই আর যোগাযোগ করা যায়নি পাত্রীপক্ষের সঙ্গে। তাতেই সমস্যা, অগত্যা বর বেশে পাত্র হাজির কাটোয়া থানায়।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনার আপনি যখন বললেন আমার পাড়ায় আমি খোঁজ করবো না, আমি ছেড়ে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো করতেই হবে।
দেবো। হয়ে গেছে সে পেনটা কাজ না।
ঘটনাটা?
ঘটনাটা ওই যে ফোনে ফোনে যোগাযোগ, ছেলে আমার দেখে ফোনে দেখে মেয়ে, দিয়ে মেয়ের মাসি মা বাবা সবাই বললো বিয়ে দেবো, হ্যাঁ বিয়ে দেবো।
হুম।
দিয়ে একদিন ওরা যাবো বললো, দিয়ে গেল না। দিয়ে আমাদের বললো তোমরা এসো, দিয়ে আমাদের একদিন এলো, কাটোয়া থেকে ঘুরে গেল, তারা পাত্তা দিল না, পাত্তা দিল না। তাও আবার তাও যোগাযোগ করলো যে আমরা আঠাশ তারিখ বিয়ে দেবো, তাই বললো অনুষ্ঠান করে আঠাশ তারিখ বিয়ে দেবো বলে। তখন বললো আঠাশ তারিখ আমাদের একটা অসুবিধা হচ্ছে, তাইলে তিরিশ তারিখে রবিবার হচ্ছে, রবিবারে আমরা কোর্টে থেকে স্টাডি করে দেবো, স্টাডি করে দেবো। তাইলে এইবার আমরা বাড়ি থেকে নানি মুখ কপালে হলুদ সব রকম করছি, তোমরাও করিয়ে নিয়ে আসো।
আসো।
হ্যাঁ, দিয়ে আমরা ছেলের কপালে হলুদ দিলাম, নানি মুখ করলাম, করিয়ে আমাদেরকে সাজিয়ে কুজিয়ে নিয়ে আসতে হলো, নিয়ে আসতে হলো। তাহলে এবার নিয়ে এলাম, নিয়ে এসে কাটোয়ার বাজার ঘাটে এলাম, গোয়ালপাড়া ঘাটে এলাম। তখন বললো আসো, আমাদের লোক দাঁড়িয়ে আছে, লোক নাই, দাঁড়িয়ে থাকি। দিয়ে তারপরে ফোন করলো, বললো যে আসো কাটোয়ার ঘোষপাড়ার বাঁধাঘাটের কাছে এসো। ওখানে গিয়ে ফোন করলাম, ফোন তুললো, বললো পাঁচ মিনিট পর আমাদের লোক যাচ্ছে, তোমরা দাঁড়াও। দিয়ে পাঁচ মিনিট ছেড়ে এক ঘন্টা হয়ে গেল, দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, কোনো ব্যাপার নেই। দিয়ে তারপরে মেলা পাবলিক দাঁড়িয়ে গেল, পাবলিককে বললো যে এই এই ব্যাপার, চলো আমরা ওই কি ডাক্তারের এইখানে নাম বললো, বললো ওর কাছে বাড়ি, তাহলে আমরা যাচ্ছি চলো, এ পাড়ায় নয়, এ পাড়ায় নয়।
হুম। হুম।
দিয়ে আমাদেরকে তারা, হ্যাঁ না না, দিয়ে লোক কোনো পাত্তাই নেই।
দিয়ে আর আসেনি? মেয়ের বাড়ি থেকে কেউ আসেনি?
দিয়ে আমাদেরকে তারা নিয়ে এলো, পাবলিককে নিয়ে এলো, ওই ঘোষপাড়া থেকে পাবলিককে নিয়ে এলো।
ফোন করে পাওয়া যাচ্ছে না মেয়েদের বাড়িতে?
না ফোন করে মেয়েকে সুইচ অফ করে দিয়েছে, মেয়ের ফোন কেটে নিয়েছে। আবার
তা ছেলে কি বিয়ে করবে বলেই এসেছিল তো?
হ্যাঁ বিয়ে করবো তো সেজে গুজে এসছে, বিয়ে করবো বলে, হ্যাঁ বিয়ে করে এসছে, দিয়ে কোনো পাত্তা নেই।
টোপর টোপর সব নিয়ে পড়ে? মেয়ের বাড়ি কোথায়?
মেয়ের বাড়ি বর্ধমান, মাসির বাড়ি থেকে বিয়ে হবে।
আহ, মেসোর নাম কি ওর মাসি?
মেসোর নাম স্বপন ঘোষ।
আ, তো এখানে মেসোরা কি বলছে?
কোনো পাত্তা দিচ্ছে না এখন।
এখন আর পাত্তা দিচ্ছে না।
না, এখন ফোনে কোনো যোগাযোগই হচ্ছে না।
তাহলে আপ- আহ, আপনাদের কি অভিযোগ?
অভিযোগ তাইলে আমরা কি করবো, আমরা এখন বাড়ি যাব? তাহলে মেয়ে যেখানে পাত্তা দিল না, বিয়ে যেখানে হলো না, তাহলে তো আমাদেরকে বাড়ি যেতে হবে। হ্যাঁ, তাইলে এইবার আমাদেরকে থানায় যেখানে ডাক করলো, থানায় এলাম।
হুম।
তাইলে এবার থানায় থেকে যা করার করুক, কী করবো।
তা ছেলের নাম কি?
ছেলের নাম নয়ন ঘোষ।
ছেলে, আপনার ছেলেদের বাড়ি?
আমার ছেলের বাড়ি হচ্ছে বালডাঙ্গা ফরিদপুর।
আর মেয়েদের বাড়ি বর্ধমান?
হ্যাঁ
কাটোয়া থেকে বিয়ে হওয়ার কথা ছিল।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আরতি ঘোষ।
কে হচ্ছেন ছেলের?
আমি ছেলে ঠাকমা।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।